তুই ছিলিস?
হ্যাঁ, পাগলা কোথাকার।
আমার জন্ম বেটাকে যখন হয়েছে বড় মাসে ছিল।
রাজকুমার বাটা তুই ছিলিস
না।
কি বলছি বল?
ছিলাম।
তুই ছিলিস?
ভুলে গেছি, মনে নাই।
তুই ভুলে যা, আমি ভুলবো না। তুই ভুলে যা, আমি ভুলবো না।
তাহলে ওর কোথায়, তাহলে ওর কোথায় নেশা লেগেছে বলতো?
তোকে তোকে আমি কোনদিন ভুলবো না।
সবাই পালিয়ে এসেছে। আমি আর তুমি।
তুই ছিলিস সত্যি সত্যি?
কবকার কথা এখনো মনে আছে ওর?
কবিতা দিদিরা কই?
তাহলে কি করে ওর নেশা লাগলো?
হ্যাঁ,
তোকে আমি কোনদিন ভুলবো না। আমার বেটার যখন জন্ম হয় তখন তুই ছিলিস, আমি কোনদিন ভুলবো না।
তুই ছিলিস? ওই জন্য বলছে। এই 10,000 ভেঙে যাবে জানা।
তোমরা খাবা না, খাবা না?
মাসি, তুই আমার
তাড়াতাড়ি আসো।
খাই না বেটা, আমার সঙ্গে কিছু হয়নি তো।
হয় না। একটা আমি বললাম যে এই মাসিটা
আমার সঙ্গে কিছু হয়নি বেটা।
কি লাগে বলো?
আমার বেটার জন্ম সময় ছিল।
খাও পাতা, পাতা তো দিলা।
তুইও তো মাসি নাকি?
হুম।
তোর তোর ব্যাটার জন্মের সময় ছিলাম, আর তোরা যখন ইউটিউবে বাড়ছিল তোর টেনে টেনে মানুষ করছে, তখন ওই ভাটার কাছে বাড়ছি।
তুই ছিলিস তো কি হয়েছে তোর?
তাহলে শুধু ব্যাটার কথাটা বলছিস?
কে?
হ্যাঁ, ওই রাজকুমারকে বলছিস,
কার?
এই
তোর ব্যাটার কথা বলছিস, আর তোর কথাটা কে বলবে না? তোর তো ভাটার কাছে বাড়ি ছিল তখন আমরা তো এই কলে কলে লিয়ে বেড়ালছি কত।
এই রাজকুমার দা, রাজকুমার দা, এই একটু বসতে দিল, উঠো।
তোরা জানবে না তো বলবে না। তোর মা বলবে।
হাত ধুবে মানে হাত ধুবে না মনে হয়, প্যান্টটা ধরে কখন হাত ধুবে না, হাত ধোবা না, হাত ধোবা না।
নে।
দিদি
হ্যাঁ কবে?
পাতা চেঞ্জ করবো?
তুমি তো দাঁড়াতে তুমি বাড়ি গেল, তুমি তো আমি ভাবছি এটা।
আসো।
দেখি দাদা।
তাই তো আমারই বিশাল ব্যাপার, তুমি দাঁড়াতে পারছো না।
বলছি ঠিক আছে, নিয়ে নেন, একটু বসুক না, কত চাপ করবে। ওরা পাতা দিয়ে
চ বাবু ওদিকে চল,
ওই।
এখানে জায়গা ছিল তো, কষ্ট করছে কেন?
দেখি দেখি যাই।
ওখানে একটা চেয়ার দিব এখানে।
হ্যাঁ, দিয়ে দেন একটা চেয়ার। এখানে চেয়ার দিচ্ছে, বুঝলো। মলয়দা কই?
আসো আসো।
দিদি, মলয়দা কই?
এই যে
বসে যাও ওখানে।
দেখি দাদা,
এটা কি জলের বোতল পুরোপুরি করে পড়ে আছে নাকি?
ওই দাদা, তুমি এদিকে বসে যাও, শুভঙ্কর আর সুনিতা এদিকে বসে যাবে।
চেয়ারটা দিয়ে দিও।
হ্যাঁ, এখানে বসে তাহলে চলাই।
ওরে
হ্যাঁ পিসি তুই আছিস?
হ্যাঁ, তোরা বসেছিস এখানে?
না তাড়াতাড়ি করতে হবে না, তুই আরামসে খা, চাপ নিবি না।
হ্যাঁ বস।
তোরা যে অত্যাচার করছিস।
মোবাইলটা অন থাকলেই হবে শুধু।
হ্যাঁ, মোবাইল অন।
না না না, তাড়াতাড়ি করছে, তুই মিথ্যা বলে দিলি পিসি।
মোবাইল সারা রাত অন থাকে যাবো বাপি, লজ্জা করে লাভ আছে? সারা রাত থাকে, সারা রাত থাকে।
কাজ যেটা সেটা তো করতেই হবে।
এক মাস থেকে এরকম চলছে।
পাতা
সকাল 7টায় ভাঙবে, বন্ধ হবে।
পিসি হয়ে গেল নাকি?
কি করবো?
কেন? আরে দই মিষ্টি তো কিছুই খাই না।
না পড়েছে,
শুধু শশা একটা।
ইয়া রাত্রি 9টা থেকে শুরু হয়ে সকাল 7টা পর্যন্ত সারা রাত মোবাইল চলে। চল দিদি।
সাবিত্রী, তোর বোতলের জলটা কই
হ্যাঁ তাই তো, আমি তো জল খাইনি এক ঘটো।
করে? আমি তো মুখ খুলিনি, আমার নিচে পড়ে গেছিল।
হ্যাঁ,
তা আমি যে হাতটা ধুয়ে এসে খাবো, একটা বোতল নিয়ে এলে দুই বাহিনী খেয়ে নেবো নাকি?
আমার জলটা কই? এই তো আমার জলটা আছে, আমার জলটা আমি কাটিনি তো, জল তো আমি কাটিনি।
তো কে ছেলে কেন?
রাখি
পিসি, চাটনিটা দিতে হবে তোকে।
কেরম চাটনি দেবো?
হ্যাঁ, চাটনি পাঁচটা লোক আছে গো।
মেলা লোক আছে এখন, আর আমাকে দিতে হবে না।